আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। এই যে ব্যক্তিটিকে দেখতে পাচ্ছেন, নাম মোহাম্মদ মিজান, অর্থাৎ মিজানুর রহমান। সে চেয়েছিল নিজের মতো করে বাঁচতে, সে চেয়েছিল সে একা একা থাকতে, নিজের ক্যারিয়ার নিজে গড়ে তুলতে এবং নিজের মতো করে স্বাধীনভাবে চলতে। তাই তো তিনি ক্লাস 8-এ ও একটি অভিমান করে তিনি বাড়ি থেকে রাজধানীতে পাড়ি জমিয়েছিল। কিন্তু আজ তার এই অবস্থা দেখেন, আজ তার এই অবস্থা দেখে সকলে অবাক হচ্ছেন। সকলে ভাবছেন কেন তার হাতে আজ শিকল পরানো রয়েছে, কেন তিনি মানসিক রোগী হলেন, কিভাবে তিনি এই পরিস্থিতিতে আসলেন। চলুন তাহলে আজকে সেটাই দেখা যাক। বলছিলাম লালমনিরহাটের মিজানের কথা। সে তখন পড়তো ক্লাস 8-এ। ক্লাস 8-এ পড়া অবস্থায় একদিন পরিবারের সাথে অভিমান করে, পরিবারের সাথে রাগ করে সে বাড়ি থেকে পাড়ি জমায় রাজধানীতে। সে যখন রাজধানীতে পাড়ি জমায়, প্রথম কয়েকদিন তার পরিবারের সঙ্গে ভালোই কথাবার্তা হতো, তার পরিবারের সঙ্গে প্রতিনিয়ত খোঁজখবর নিত, তার পরিবারের সঙ্গে যোগাযোগ রাখত। কিন্তু হঠাৎ করে একদিন পরিবারের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। পরিবারটি অনেক খোঁজাখুঁজি করার পরও জানতে পারে যে সে রিক্সা চালায় বর্তমানে। কিন্তু এক পর্যায়ে ওই যে সে যেখানে থাকতো, মিজান যেখানে থাকতো, সেখানকার স্থানীয় লোকজন তাকে মানসিক ভারসাম্যহীন অবস্থায় দেখতে পেয়ে পরিবার কাছে খোঁজ দেয়। তখন পরিবারটি তৎক্ষণাৎ যেয়ে তাকে নিয়ে আসে এবং দেখে সে বর্তমানে মানসিক ভারসাম্যহীন রোগী। তাকে যদি শিকল থেকে ছেড়ে দেওয়া হয় সে নিজের ক্ষতি করতে পারে, এমনকি পরিবারের অথবা ঘরেরও ক্ষতি করতে পারে। তাই তার বাবা বাধ্য হয়ে তাকে এই শিকল অবস্থায় আটকে রেখেছে দীর্ঘ 11 বছর ধরে। আর প্রিয় দর্শক, এইকে কিন্তু চিকিৎসা করানোর চেষ্টা করা হয়েছিল, দীর্ঘ 3 বছর চিকিৎসা করেছেন তার বাবা মা, কিন্তু টাকার অভাবে আর চিকিৎসা করাতে পারেননি। তাই তার বাবা বলেছে যদি কিছু সাহায্য পাই বা মানুষজন এগিয়ে আসে তাহলে সে তার সন্তানকে চিকিৎসা করিয়ে আবারও স্বাভাবিক দুনিয়ায় ফিরিয়ে আনতে চান। এই পর্যায়ে একটি কর্মকর্তা, সরকারি একজন কর্মকর্তা এগিয়ে এসেছিল এবং জানিয়েছে যে তার কর্মক্ষেত্র, তার যে চিকিৎসা আছে সেটার ব্যবস্থা নেবে এবং তাকে আরও ডাক্তার দেখানোর কাজ করবে। প্রিয় দর্শক, এভাবে রাগ অভিমান করে চলে যাওয়া মিজান আজ শিকলবন্দি হয়ে আছে। এলাকাবাসী চাই সে আবারও ফিরে আসুক আমাদের মাঝে, আবারও ফিরে আসুক সবার মাঝে, সে আবারও খেলাধুলা করুক, আবারও কাজ করুক, আবারও সাধারণ মানুষের মতো চলাফেরা করুক। তাই তো সবার আশা তাকে চিকিৎসা করিয়ে তাকে একটু ভালো করে আবারও এই শিকলবন্দি জীবন থেকে মুক্তি দেওয়া। এই শিকলবন্দি দেখতে হয়তো তাদের কষ্ট হয়, সে মানসিক ভারসাম্য তার চলতে কষ্ট হয়। প্রিয় দর্শক, সবাই তার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি।